সো গাইস, আবারও বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। যেই সমস্ত ছেলে এবং মেয়ে অধীর আগ্রহে অপেক্ষা করতেছিল তারা বাংলাদেশ সেনাবাহিনীতে সরাসরি অফিসার পদে যোগদান করবে, তাদের জন্য সুবর্ণ সুযোগ। বাংলাদেশ সেনাবাহিনীর পঁচানব্বইতম দীর্ঘমেয়াদী লং কোর্সে ছেলে এবং মেয়েদের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। এটি শুরু হয়েছে তিনে জানুয়ারি থেকে। যেই সমস্ত ছেলে এবং মেয়ে অপেক্ষা করতেছিল তাদেরকে অতি দ্রুত এখানে অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। এরপরে বাকি স্টেপ অবলম্বন করলেই তাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। আজকের এই ভিডিওতে বাংলাদেশ সেনাবাহিনীর বিএমএ লং কোর্স এই সমস্ত ছেলে এবং মেয়ে যারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছে তারা কিভাবে অ্যাপ্লিকেশন করবে, ইভেন বিস্তারিত বেশ কিছু নিয়ে আলোচনা করা হবে। সো এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। যারা অপেক্ষা করতেছিল, এসএসসি পাস করেছে অথবা এইচএসসি পাস করেছে, তাদের জন্য এই সার্কুলারে আবেদন করার বিশেষ সুযোগ। সো চলুন শুরু করা যাক। তো আমি প্রথমে বলতে চাই, অনেক ছেলে এবং মেয়ে আছে যাদের উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে, বিভিন্ন মেডিসিন খায়, কোনোভাবে উচ্চতা বাড়ে না। তো তাদের উচ্চতা বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকরী Indian long looks. Long looks একটি ইন্টারন্যাশনাল পণ্য, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সো যেই সমস্ত ছেলে এবং মেয়ের উচ্চতা কম, তারা যদি দুই থেকে তিন মাস লং লুকস সেবন করে তাহলে তাদের উচ্চতা বৃদ্ধি পাবে। আর এটি একটি পণ্য যার ইন্টারন্যাশনাল সার্টিফিকেট রয়েছে, যেটা খেলে উচ্চতা বাড়ে। সো এই লং লুকস অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের Facebook page Defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। আর এটির মূল্য দুই হাজার টাকা। এখন আসা যাক, এখানে বেশ কয়েকটি আবেদনকারীর ধরন রয়েছে, যেমন সাধারণ। সাধারণত যারা বারোটি ক্যাডেট কলেজ এবং বিএনসিসি ব্যতীত যারা আছেই তারাই সাধারণ প্রার্থী হিসেবে বিবেচিত হবে। সাধারণ প্রার্থীর জন্য বিস্তারিত অন্য কোনো ভিডিওতে আমি বলবো যে কারা সাধারণ প্রার্থী, তাদের এই চাকুরির ক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা থাকে সেটার বিস্তারিত। এছাড়া ক্যাডেট কলেজ, আপনারা জানেন যে ক্যাডেট কলেজে অনেক ছেলে এবং মেয়ে পড়ালেখা করে। নর্মালি বারোটি ক্যাডেট কলেজ রয়েছে যেখান থেকে তারা ক্যাডেট কলেজের সুযোগ সুবিধা পাবে। ইভেন তাদের অ্যাপ্লিকেশনও কিন্তু ক্যাডেট কলেজের আওতাধীন হয়েই করতে হবে। এছাড়া আছে এমসিএসকে প্রার্থী, যারা এমসিএসকে তে পড়ালেখা করছে এটা খুলনায়, তাদের এমসিএসকে প্রার্থী হিসাবে গণ্য করা হবে। এছাড়া বিএনসিসি প্রার্থী আছে, যারা বিএনসিসি তে যুক্ত হয়েছে তাদেরকে একটা বিএনসিসির সুযোগ সুবিধা দেওয়া হবে। এছাড়া যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত আছে, সামরিক বাহিনী, সেনা, নৌ, বিমান বাহিনীতে, তাদেরকে ওইভাবেই মূল্যায়ন করা হবে। এখানে বিশেষ নির্দেশনা আছে, যেই সমস্ত ছেলে এবং মেয়ে কারিগরি বোর্ড এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীন থেকে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাশ করেছে তাদের এই বাংলাদেশ সেনাবাহিনীর বিএমএ লং কোর্সের জন্য আবেদন করার কোনো সুযোগ নাই। এছাড়া এখানে সশস্ত্র বাহিনীর যে সমস্ত কর্মচারী রয়েছে, যারা সশস্ত্র বাহিনীর থেকে সরাসরি বিএমএ লং কোর্সে আবেদন করতে চায় তাদের বয়স সীমাটা একটু বেশি রয়েছে। এখানে বয়সের ক্ষেত্রে একটি তারতম্য রয়েছে, সেখানে ষোলো বছর ছয় মাস হতে একুশ বছর পর্যন্ত ছেলে এবং মেয়েদের গ্রহণযোগ্য। এছাড়া যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত রয়েছে তাদের আঠারো থেকে তেইশ বছর। সো এটা কিন্তু অনেক ছেলে এবং মেয়ের জন্য সুযোগও বটে। এই সুযোগকে কাজে লাগাতে হবে, অবশ্যই অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা ক্ষেত্রে যদি আমি বলতে চাই তাহলে অবশ্যই ওই সমস্ত ছেলে এবং মেয়েকে এসএসসি এবং এইচএসসি দুটিতে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ এবং অন্যটিতে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। সেই সমস্ত ছেলে এবং মেয়েই এই বিএমএ লং কোর্সে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে যদি কোনো প্রার্থী একবার আবেদনের ফি সম্পূর্ণ করে বা একবার আবেদন সম্পূর্ণ করলে সে যদি পুনরায় আবার আবেদন করতে চায় একই পদের উপরে বা যে কোনো পদের উপরে, তাহলে তাদেরকে আবেদন বাতিল বলে গণ্য করা হবে। এবার আসা যাক উচ্চতা ক্ষেত্রে। ছেলেদের জন্য উচ্চতা প্রয়োজন পাঁচ ফুট চার ইঞ্চি এবং মেয়েদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। এবং ওজনের ক্ষেত্রে ছেলেদের জন্য চুয়ান্ন কিলোগ্রাম এবং মেয়েদের জন্য ছয়চল্লিশ কিলোগ্রাম। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ছেলেদের থাকতে হবে তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় সেটা হবে বত্রিশ ইঞ্চি এবং মেয়েদের জন্য প্রয়োজন আঠাইশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় হতে হবে তিরিশ ইঞ্চি। এখানে বেশ কয়েকটি নির্দেশনা দিয়ে দিয়েছে, যেমন ছেলে এবং মেয়ে উভয়কে অবিবাহিত হতে হবে, জাতীয়তা সূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে অবশ্যই বিএমএ লং কোর্সে যোগদানের পূর্বে নিজের জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করতে হবে। এই বিএমএ লং কোর্সের জন্য মনোনীত হতে হলে কঠিন কঠিন ধাপ সব অতিক্রম করতে হয়। একজন অফিসার হতে হলে সব দিক দিয়ে তাকে পারফেক্ট হতে হবে। তো বিস্তারিত নির্বাচন ধাপ সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করা হবে। আপনারা যারা খুব ভালোভাবে এবং সুন্দরভাবে ভুলভাল ছাড়াই এই সেনাবাহিনীর বিএমএ লং কোর্সে অ্যাপ্লিকেশন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি Defence twenty four বিডির তত্ত্বাবধানে স্পেশালভাবে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। ভুলভালভাবে অ্যাপ্লিকেশন করলে কোনোভাবেই মাঠে যাওয়ার জন্য ডাকা হবে না বা অ্যাপ্লিকেশন বাতিল হবে। এখানে অ্যাপ্লিকেশন চার্জ অন্যান্য ক্যাটাগরির চেয়ে অনেকটা বেশি। সো সঠিক এবং নির্ভুলভাবে অ্যাপ্লিকেশন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই অ্যাপ্লিকেশন হয়ে যাবে। এখন ঘরে বসে থাকলে চলবে না, অ্যাপ্লিকেশন করার পরে অবশ্যই প্রস্তুতি নিতে হবে। সেখানকার মূল ফ্যাক্টর আইএসএসবি। আইএসএসবিতে মূলত উত্তীর্ণ হতে পারলেই এই বিএমএ লং কোর্সে যোগদান করা যাবে। সেখানে প্রশিক্ষণ শেষ করলেই অ্যাজ এ অফিসার হিসাবে সেনাবাহিনীতে কর্মরত থাকা যাবে। সো আইএসএসবির এই প্রস্তুতি সম্পূর্ণ করবে প্রিজম প্রকাশনীর আইএসএসবি অ্যান্ড আইকিউ এই বইটি। বাজারের অন্য কোনো বই নাই এই বইয়ের বিকল্প হিসাবে। সো পূর্বেও যারা সেনাবাহিনীতে অফিসার হয়েছে তাদের জন্য যেমন আইএসএসবি অ্যান্ড আইকিউ প্রিজম প্রকাশনীর এই বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, বর্তমানেও যারা হতে চায় তাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ। সো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো গাইস, তোমরা যারা বিভিন্ন বাহিনীতে যোগদান করতে চাচ্ছ, তোমাদের ফিজিক্যাল ফিটনেস ডেভেলপ করতে হবে, তোমাদের আইকিউ শার্প করতে হবে, সেখানকার লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষার প্রস্তুতি নিতে হবে অ্যাজ এ সোলজার অথবা অফিসার হতে হলে তোমাকে সার্বিক দিক দিয়ে গড়ে উঠতে হবে। তোমার প্রস্তুতিই তোমাকে তোমার চূড়ান্ত সাফল্যে নিয়ে যাবে, আর তোমার সেই প্রস্তুতি সম্পূর্ণ করবে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার। এখানে ছেলে এবং মেয়েদের জন্য পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে এবং সেই সাথে তোমাদেরকে সঠিকভাবে গড়ে তোলা হবে। সো তোমার প্রস্তুতি সম্পূর্ণ করব আমরা, তোমার স্বপ্ন বাস্তবায়ন করব আমরা। তোমরা এখনই জয়েন করে নাও আমাদের কোচিং সেন্টারে। রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে তোমাদের রেজিস্ট্রেশন করে ফেলো। এখন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার জন্য চলছে চূড়ান্ত প্রস্তুতি। দ্বিতীয় ব্যাচে ভর্তি হওয়ার জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে নাও। শুরু হবে আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।